সবাই আমরা করছি।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর দেখো, হঠাৎ করে বেরিয়ে পড়েছি মামা বাড়ি যাওয়ার জন্য। কেন জানো তো? কারণ মামার মেয়ের বিয়ে। ভেবেছিলাম যাব না, তোমাদের দাদাভাইয়ের শরীর অসুস্থ, তো তাই দেখলাম যে না, মা বলল চলো একটু ঘুরে আসি, কারণ বিয়েবাড়ি থেকে সবাই ফোন করছিল, বোনেরা সবাই দেখার জন্য মন খারাপ করছিল। যাই হোক, মা বলল চলো একটা রাতের ব্যাপার, সবাই মিলে ঘুরে আসি। তো দেখো আমরা সবাই বেরিয়ে পড়েছি মামা বাড়ি যাওয়ার জন্য। আমার মামা বাড়ি হচ্ছে বৈদ্যনাথ ধাম। তো সবাই মিলে বেরিয়ে পড়েছি, কিন্তু ট্রেনে প্রচণ্ড ভিড়। যাই হোক, বাবুর জন্য একটু জায়গা করে নিলাম, বাবুকে বসিয়ে দিলাম।
সবাই আমরা করছি। বাবা
বিয়েবাড়িতে পৌঁছে যথারীতি সবাইকে চমকে দিলাম। দেখো, তারপর সব বোনেরা মিলে বেশ জমিয়ে মজা করলাম, ডান্স করলাম। এগুলো সবাই আমার দিদি রয়েছে, বোন রয়েছে, সবাই। যাই হোক, অনেক টায়ার্ড হয়ে গেছিলাম। তো যাই হোক, তারপর সবাই রেডি হয়ে, বোনও রেডি হয়ে গেছে, বরযাত্রীও চলে এসেছে। এবার হচ্ছে মালা বদলের পালা। দেখো এখানে সবাই ব্যস্ত, সবাই ফোকাস করেছে কনের ওপর, কারণ বিয়ের রাতটা অবশ্যই কনের জন্য খুব স্পেশাল। তো জামাইবাবু পেছনে জামাইবাবু ধরে রেখেছে বুনুকে, আর পাশে দিদিভাই দাঁড়িয়ে আছে, আমি দাঁড়িয়ে আছি, ভাই আছে। এবারে এখানে ওদের শুভদৃষ্টিটা হবে আর মালা বদলটা হবে। তো দেখো সবাই দেখতে থাকো, আশা করছি তোমাদের সববার ভালো লাগবে। মালা বদল কমপ্লিট। এবারে হচ্ছে বিয়ে ছাতনাতলায়। তো এখানে প্রথমে হস্তবন্ধন হচ্ছে, যেহেতু আমার মামাবাড়ি দেওঘরে, তো সেই জন্য না ওদের বিয়ের প্রতিটা নিয়ম বেশ অন্যরকম, অনেকটাই অনেক নিয়মই অন্যরকম দেখলাম। যেহেতু এখানে বৈদ্যনাথ ধামের পাণ্ডারা সবাই পাণ্ডা এসেছিলো, পাণ্ডা এসে বিয়ে দিয়েছে, তো ওদের নিয়মগুলো অনেকগুলো অনেকটাই অন্যরকম আমাদের ওয়েস্ট বেঙ্গল সাইডে যেরকম বিয়ে হয় আর কি, তো সেই রকমই, কিন্তু অনেক তার মধ্যে অনেক নতুনত্ব, অনেক নিয়ম আছে।
তো যাই হোক, আর ছেলের বাড়িরা ওরা আমাদের ওয়েস্ট বেঙ্গলেরই, তো ওদের একটু অকওয়ার্ড ফিল হচ্ছিলো যে এইরমভাবে এত নিয়ম, এই নিয়ম, নতুন নিয়ম হচ্ছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে বিয়ে হচ্ছে। সেই সময় আমি অনেক রাত অবধি জেগেছিলাম, বুনুর সাথে ছিলাম, কারণ বাড়ি আমি যাওয়ার পরই বুনু বলেছিল যে দিদিভাই তুমি কিন্তু থাকবে সাথে, তো সেই জন্য অনেক রাত অবধি ছিলাম ওর সাথে। তো দেখো এখানে ওদের হস্তবন্ধন কমপ্লিট। এবারে ওদের সিঁদুরদানের পালা, এবার সিঁদুরদান হবে। তো সিঁদুরদানের আগে ওদের কিছু রিচুয়ালস আছে, সেগুলো ওদের করানো হচ্ছে। দেখো ভাই ওখানে শঙ্খের মধ্যে জল দিচ্ছে। এটা আমার মামার ছেলে, মামার দুই মেয়ে এক ছেলে। আর দেখো ওই সাইডে ওই দেখো আমি দাঁড়িয়ে আছি। আর ছোটো বোনুকে ধরিয়ে দিয়েছিলাম ফোনটা, বললাম তুই সব কিছু ক্যামেরার মধ্যে বন্দি কর, ফোনের মধ্যে। আর আমি বোনুর পাশে দাঁড়িয়েছিলাম। দেখো বিয়েটা বেশ ভালোভাবে মিটে গেল। বিয়ের পরে অনেকটাই রাত হয়ে গিয়েছিল। রাত হওয়ার পরে সিঁদুরদান হওয়ার পরে ওরা সব খাওয়া দাওয়া কমপ্লিট করে নিল। তো দেখো এখানে ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর ওদের কাপল ডান্স শ্যুট করানো হচ্ছে আর কি। তো দেখো এখানে ওরা কাপল ডান্স করছে। আমরা সব ওদের কাপল ডান্সের পর আমরা সব ভাই বোনগুলো মিলে প্রায় রাত্রি 3:30 অবধি আমরা ডান্স করেছি সব ভাই বোনেরা মিলে। তো সবটা তো আর ফোনে ক্যামেরায় বন্দি করা সম্ভব নয়, তো যতটুকু পেরেছি বন্দি করেছি। তো যাই হোক, খুব মজা করেছিলাম। আর সবথেকে এখানে কাপল ডান্সের মধ্যে সবথেকে বেশি যেটা মজা লাগছিল আর কি, যারা ক্যামেরাম্যান আর কি, তারা দেখিয়ে দিচ্ছিলো কীভাবে ইয়ে করতে হবে না করতে হবে। তো দেখো এখানে ভাইদের সঙ্গে পুরো পুরো ফুল টু এনজয় করেছি, খুব মজা করেছি। হ্যাঁ, একবার করে তোমাদের দাদা ভাইকে অবশ্যই মনে পড়ছিল, কারণ ওকে ছাড়াই প্রথম কোনো বিয়েবাড়িতে আমি গিয়েছি আমাদের 5 বছর বিবাহিত জীবন, তারপরে প্রথমবার গিয়েছি। তো বন্ধু হাসি খুশি সব মিলিয়ে সারাদিনটা এবং রাতটা কীভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না। যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে লাইক করো চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইব করো।